আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু এটা আপনার?
এটা করাসের গরু বলে,
করাস। কত মন গোস্ত হতে পারে?
পাঁচ মনে একটু কম হবে না।
পাঁচ মনের আশেপাশে আর কি, কম হবে নাকি? কেমন দাম চাচ্ছেন এটা?
এটা এক লাখ পাঁচচল্লিশ আছে।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার দাম চাচ্ছেন।
জি,
বিক্রি করতে চাচ্ছেন কেমন হলে?
তিরিশ হাজার।
তিরিশ হাজার হলে বিক্রি করবেন। দাম হয়েছে আজকে?
দাম কচ্ছে কুড়ি হাজার বাইশ হাজার।
দাম কুড়ি হাজার বাইশ হাজার দাম হচ্ছে। কয়টা গরু আনছেন আজকে আপনি?
একটাই।
একটাই নিয়ে আসছেন। তাহলে দেখেন কাস্টমার তো ইনশাল্লাহ লাগিয়ে গেছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এটা কি ফ্রিজিয়ান ষাঁড়?
ফ্রিজিয়ান
কত মন গোস্ত হবে?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মন। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো আশি।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন?
ওই দেড়শোর একটু পরে গেলে বেশি ভালো মানে।
দেড়শো প্লাস হলে বিক্রি করে দেবেন, তাই তো?
হ্যাঁ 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 পাঁচচল্লিশ।
আজকে দাম হলো কেমন দাম হলো আজকে? এক লক্ষ পাঁচচল্লিশ দাম হয়েছে, দেড়শো হলে বিক্রি করে দেবেন। সামান্য কিছু টাকাতে বেঁধে আছে নাকি? কয়টা গরু আজকে আনছেন? আজকে
আনিছি চারটে,
চারটে গরু আনছেন। বিক্রি হয়েছে আজকে?
না এখনো হয়নি, শুরু হচ্ছে।
কেবল বেচা কেনা শুরু হচ্ছে নাকি? ঠিক আছে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো তো।
এটা কত মণ মাংস হতে পারে?
আমি পঁয়ষট্টি হাজার চাইছি,
ওই মন চারিক।
চার মণ।
পঁয়ষট্টি।
জি, দাম চাইছি একশো
কেমন দাম চাচ্ছেন?
এ
পঁয়ত্রিশ।
দাঁত কয়টা?
পঁয়ষট্টি চাইছি ভাই,
চার দাম
চার দাঁত। কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন?
ওই যে গরুওয়ালা।
ওই একশো কুড়ি পঁচিশ।
একশো বিশ পঁচিশ হলে বিক্রি করবেন না?
জি,
দাম হয়েছে আজকে?
ওই সে বিশ ভাঙতি কাছে।
বিশ ভাঙতে বলে। কয়টা করে আনছেন আজকে?
তিনটে।
তিনটা। ওই পাশের টাকার আপনার নাকি ওটাও?
হুম, না, আমার ঘরে গাভি আছে।
গাভী আছে পাশে। কই থেকে আসছেন আপনি?
ওই ডাঙ্গা ফাড়া মোহাম্মদ মাগুরা।
মোহাম্মদ মাগো থেকে আসছেন। গরুটা তো চুটটা খুব সুন্দর আছে, তো কাছে যাচ্ছে না, খুব ভয়ানক মনে হচ্ছে।
ও হাটে বিরক্ত করতে বাড়ি ঠান্ডা সব বসে।
আচ্ছা আচ্ছা, তা ভালো থাকবে না? নাম কি আপনার?
নাম শাহাবুর মেম্বার।
শাবন মেম্বার।
জি।
জি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পেলে পেলে পেলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ।
এটা কয় দাঁত হতে পারে এবং এই গরুটা?
দুই দাঁতের গরু ভাই।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
জি ভাই।
কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
এক লাখ পঁয়ত্রিশে বিক্রি হবে। দাম হয়েছে আজকে?
দাম এখনো হয় নাই, হাট কেবল শুরু তো।
মানে কেবল শুরু হয়েছে এটা, আসছেন মাত্র নাকি?
জি, দাম হবে। জি জি।
ঠিক আছে, তাহলে বেচা কেনা করেন না ভাই। কি জাত এটা?
আচ্ছা ভাই ঠিক আছে। এটা হলো ভাই শাহিওয়াল।
সায়ল।
ভাই সরাসরি গাড়ি খানা এনে গরুটা উঠে নিচ্ছে।
ভাই এটা কি কিনে আনলেন ভাই?
কিনে আনা ভাই সাতানব্বই।
কত দেখে আনলেন? সাতানব্বই।
হ্যাঁ,
কত মন গোস্ত জায়গাটা আছে এটা?
দেড় মন,
সাড়ে তিন মন। এ কি কোরবানির জন্য?
দেড় মন দে।
কোরবানি কোরবানির জন্য কিনলেন? দেড় মন? দেড় মন হয় কেমন? এই কোরবানির জন্য কিনলেন নাকি এটা ভাই? এটা কোরবানির জন্য কিনলেন? হ্যাঁ, সাতানব্বই হাজার কিনলেন না?